আমিও আপনাদের মাধ্যমেই শুনেছি যে কলকাতা উত্তরের তৃণমূলের প্রার্থী বলেছেন যে উনি কোনো প্রতিপক্ষ দেখতে পাচ্ছেন না। এই অহংকারী প্রার্থী যদি প্রতিপক্ষই দেখতে না পাবেন, প্রতিদিন আমাকে পুলিশের ডিসি এবং ওসিদেরকে ফোন করতে হচ্ছে। প্রতিদিন উনি ওনার দুর্বৃত্তদের ছেড়ে দিয়েছেন আমার ফ্ল্যাগ, আমার ফেস্টুন, আমার ব্যানার ইত্যাদি প্রভৃতি খুলে দেওয়া বা ছিঁড়ে ফেলার জন্যে। প্রতিদিনই এই ধরনের অভিযোগ করতে করতে আমার সহকর্মীরা ক্লান্ত। এত গণতন্ত্রপ্রেমী জাতীয় পর্যায়ের একটা নেতা, তার নিজের প্রতি এতটুকু আস্থা নেই, তার কর্মীদের প্রতিও তার আস্থা ভরসা নেই এবং সাধারণ মানুষের প্রতি নেই। এত তিনি কাজ করেছেন, পারফর্ম করেছেন যে তিনি গণতান্ত্রিক বন্দোবস্ত এবং ব্যবস্থার কথা বহুবার তার মুখে আমরা শুনেছি, কিন্তু এই ঘটনাটা কলকাতা উত্তরে কিন্তু বেশ কিছু জায়গায় ঘটেছে। এবং তিনি, আমি খবর পেলাম, খবর তো রাখতে হয়, তিনি মুখ্যমন্ত্রীর শরণাপন্ন হয়ে বলেছেন তাকে 7টা অ্যাসেম্বলিতে 7টা মিটিং করতে হবে এবং 5টা পদযাত্রা করতে হবে। আমি বরঞ্চ বলবো তিনি মুখ্যমন্ত্রীকে দিয়ে আরও কয়েকটা পদযাত্রা এবং মিটিং বাড়িয়ে নিন। জাতীয় নেতা, তার তো যাওয়ার কথা অন্য কয়েকটা কনস্টিটুয়েন্সিতে, যাকে উনি বাচ্চা ছেলে বলে বিদ্রুপ করেন, কটাক্ষ করেন, সেই অভিষেকেরও শরণাপন্ন হয়েছেন যে এখানে যাতে তিনি মিটিং করতে বা মিছিল করতে আসেন। কিন্তু সে একজন প্রার্থী, তাকেও নাকি বিভিন্ন জায়গায় যেতে দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, কিন্তু জাতীয় নেতা কলকাতা উত্তরের প্রার্থী কোনো জায়গায় যাননি। এখন বিধানসভা নির্বাচনও তিনি তার স্ত্রীর নির্বাচনী ক্ষেত্র ছাড়া কোথাও যাননি। বাছা বাছা কয়েকটি হাতে গোনা কয়েকটি পুরসভার প্রচারে ছাড়া তিনি সকলের কাছে যাননি। এখন তিনি এই ধরনের শরণাপন্ন তাকে হতে হচ্ছে। কিন্তু আমি যাদের প্রতি শরণাপন্ন হচ্ছেন উনি, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে কলকাতা উত্তরের মানুষ এবং বিজেপির সমর্থকরা বিজেপির আমার সহকর্মীরা তারা জানতে চায় যে বঞ্চনার কথা উনি বলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কলকাতা উত্তরের জন্যে কি করেছে? তো সম্মান মর্যাদা তো দক্ষিণ কলকাতা কেন্দ্রিক। উত্তর কলকাতায় তিনি তিনবার মেয়র, তিনটে মেয়রই আপনার দক্ষিণ কলকাতার। উত্তর কলকাতায় এরকম মানুষ নেই মেয়র হবেন। তিনটে চেয়ারম্যান, তিনটেই দক্ষিণ কলকাতার, উত্তরে কেউ নেই এরকম চেয়ারম্যান হবেন। কিন্তু সিপিএম আমলের দুজন কে আমরা দেখেছিলাম যে বামফ্রন্ট বা সিপিএম কলকাতা উত্তর থেকে, মধ্য উত্তর থেকে এখন ক্লাব করে টোটালটাই উত্তর, সেখান থেকে মেয়র করেছিলেন। সাধন পাণ্ডে মারা যাওয়ার পর আজও পর্যন্ত সেখানে কাউকে মন্ত্রী করা হয়নি। সাধন পাণ্ডেকে মন্ত্রী করা হয়েছিল কনজিউমার অ্যাফেয়ার্স, আমাদের মানিকতলার বিধায়ক ছিলেন তিনি, আপনারা জানেন। কিন্তু সেই সাধন পাণ্ডেকে তৃণমূলের যিনি প্রার্থী তিনি বলতেন পাল্লা বাটখারা মন্ত্রী, তিনি অপমান করতেন। এবং সত্যি কথা, সাধন পাণ্ডেকে তার থেকে আর কোনো তার প্রমোশন হয়নি, তিনি আজ আমাদের মধ্যে নেইও। নারী শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা, তাকে শিল্প দেওয়া হয়েছে, কিন্তু শিল্পে বিনিয়োগ বিদেশ যাবেন এবং মুখ্যমন্ত্রী শিল্প সচিবকে সঙ্গে নেন, কিন্তু শিল্পমন্ত্রীকে সঙ্গে নেন না। তো সুতরাং অল these are there, মানে এইভাবে কলকাতা উত্তরকে বঞ্চনা করেছে। কলকাতা উত্তরকে ব্যবহার করা হয়েছে, যে এখানকার এত কাউন্সিলর, সেটা ব্যবহার করা হয়েছে শুধু সংখ্যার জন্য। ভোগ করবে দক্ষিণ, সাফার করবে উত্তর। তো সুতরাং কলকাতা উত্তরের মানুষ জানতে চান যে আমরা ভালো মন্ত্রী, ভালো দপ্তরের মন্ত্রী পাই না কেন, মর্যাদা পাই না কেন, মেয়র পাই না কেন, চেয়ারম্যান পাই না কেন? এর উত্তর আশা করব যখন তিনি প্রচারে আসবেন তিনি রাখবেন, তিনি দেখবেন, তিনি দেবেন।